আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমানে যারা বাংলাদেশ থেকে ইরাকে আসতেছেন, এই সকল ব্যক্তিরা এমন কোনো দিন নেই যে দুই চার পাঁচ দশটা ভিসার কাগজ তারা পাঠান না আমার কাছে। তো এই ভিসার কাগজগুলো যাচাই বাছাই করে যা দেখছি তা হলো যে মাল্টিপল ভিসায় যেরকম ইরাকে লোক আসতেছে, ঠিক অর্ডিনারি ও ইমার্জেন্সি ভিসায়ও ঠিক তেমনই লোক আসতেছে। তো এই সকল ব্যক্তিদের নিয়ে আমার নতুন করে কিছু পরামর্শ দেওয়া, তা হলো যারা বাংলাদেশ থেকে মাল্টিপল ভিসায় আসছেন তাদেরও খরচ হচ্ছে সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা। আর যারা মূলত ইমার্জেন্সি অথবা অর্ডিনারি ভিসায় আসছেন তাদেরও খরচ হচ্ছে সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা। মানে দালাল এই অ্যামাউন্টের টাকাটা তাদের কাছে ডিমান্ড করছে। তবে যারা মাল্টিপল ভিসায় আসতেছেন ওই সকল ব্যক্তিদেরকে তারা হয়তো নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের ভিসায় নিয়ে আসতেছেন, আর না হয় কোনো প্রতিষ্ঠানে তারা কাজ দিয়ে দিবেন, এরকম একটি কমিটমেন্ট তারা দিয়েছেন। তো এভাবেই তাদের সাথে চুক্তিপত্র হয়েছে। কিন্তু যারা ইমার্জেন্সি অথবা অর্ডিনারি ভিসায় আসতেছেন ওই সকল ব্যক্তিদের যাদেরকে নিয়ে আসা হচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইরাক পর্যন্ত পৌঁছে দিব, কাজ খুঁজে নেওয়ার দায়িত্ব তোমার। এখন কথা হলো যে ভাই, মাল্টিপল ভিসায় আসার পরে সে যদি এক বছর কোনো ধরনের পুলিশের হয়রানি বা ধরপাকড়ের শিকার হওয়ার সম্ভাবনা না থাকে, সেই ব্যক্তি আসলো আপনার ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে। আর যেই ব্যক্তি আসার দুই মাস বা তিন মাসের মাথায় অবৈধ হয়ে গেল, প্রতিনিয়ত পুলিশের হয়রানি এবং ধরপাকড়ের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম একটা আতঙ্ক তার ভিতরে সবসময় কাজ করবে, সেই ব্যক্তিও একই অ্যামাউন্ট খরচ করে এদেশে এসেছে। আর যারা আসতেছে এই সকল ব্যক্তিদের মধ্যে কোনো ব্যক্তিই মানসিক ভারসাম্যহীন না, অসুস্থ ব্যক্তি না, অতএব সকলেই সুস্থ মানুষ সর্বদিক থেকে এবং বিবেকবান মানুষ। তো সেই সকল ব্যক্তিরা কেন অর্ডিনারি এবং ইমার্জেন্সি ভিসায় সাত লক্ষ টাকা খরচ করে এদেশে আসতেছে, এটা আমার বোঝা আসতেছে না। তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের টাকা খরচ করে আসবেন। আমি যেহেতু ইরাকে থাকি, একজন ইরাক প্রবাসী, পাশাপাশি এদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলি, আপনাদেরকে অনুরোধ করবো যে ভাই এদেশে আসেন, অন্তত মাল্টিপল ভিসায় আসেন। আপনি যে সাত লাখ টাকা খরচ করে এদেশে আসবেন, অন্তত এক বছর নিরাপদে থেকে যেন এই টাকাটা আপনি তুলতে পারেন। যদি আপনি মাল্টিপল ভিসায় না আসতে পারেন, সেই ক্ষেত্রে যেটা হবে যে আপনি আসার পরে যদি পুলিশের ধরপাকড়ের শিকার হন, সেক্ষেত্রে আপনার ছয় মাস বা এক বছর জেল খাটতে হতে পারে। পাশাপাশি আপনার এই যে সাত লক্ষ টাকা খরচ করে আসবেন, সেটা কিন্তু সম্পূর্ণ মাটি হয়ে যাবে। মানে এই টাকা আর তোলার কোনো সুযোগ কিন্তু আপনার হাতে থাকবে না। আর দালাল যেহেতু আপনাদের সাথে চুক্তি করেছে যে আপনাদেরকে শুধু ইরাক পর্যন্ত পৌঁছে দিবে, বাকি তাদের আর কোনো দায়িত্ব নেই, কাজ খুঁজে নেওয়ার দায়িত্ব আপনার। তো বুঝতেই পারছেন যে সব কিছু আপনাদের সাথে কাটছিট করেই নিচ্ছে। অতএব আপনি কেন জেনে শুনে ইমার্জেন্সি বা অর্ডিনারি ভিসায় আসবেন? আপনার তো আসা উচিত মাল্টিপল ভিসায়। যারা মূলত মাল্টিপল ভিসায় আনতে পারবে ওই সকল ব্যক্তিদের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, যারা এই দেশে এনে আপনাকে কাজ দিয়ে দিবে, কাজের গ্যারান্টি দিবে এবং মাল্টিপল ভিসা আসলে এই দেশে আপনি অন্তত একটা বছর নিরাপদে থাকতে পারবেন, ওই সকল ব্যক্তিদের সাথে আপনাদের যোগাযোগ করা উচিত। তো যাই হোক বন্ধুরা, আমি হয়তো আমার এই জায়গা থেকে আপনাদেরকে সঠিক পথ দেখাই দিতে পারবো, কিন্তু যেহেতু আমি এই ব্যবসা করি না, অতএব এই বিষয়ে আপনাদেরকে হয়তো হেল্প করতে পারবো না। তো যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে এই বিষয়ে সতর্ক হয়ে যাবেন এবং জেনে শুনে বুঝে তারপরেই মূলত এই দেশে আসার জন্য চেষ্টা করবেন। যেহেতু টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।